আচ্ছা, তো চলে এলাম বইগুলো দেখাতে, যেগুলো আমি কিনেছি দু হাজার চব্বিশের বইমেলা থেকে। তো দু হাজার চব্বিশের বইমেলাতে আমি গিয়েছিলাম ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবসের দিন, এবং সেদিন গিয়ে আমি যে কয়েকটি বই কিনেছি, মানে আমি মোট পাঁচটি বই কিনেছি। তো এই পাঁচটি বই তোমাদেরকে দেখাবো, এবং এই পাঁচটি বই আমার খুব প্রিয় বই। আমি খুঁজছিলাম এই পাঁচটি বই অনেক দিন ধরে এবং অনেকটা সময় খরচ করে আমি এই বই পাঁচটি সংগ্রহ করি। তো দেখে নেওয়া যাক আমি দু হাজার চব্বিশের কলকাতা বইমেলা থেকে কী কী বই কিনলাম। প্রথমেই যে বইটি দেখব সেটি এটি। তো এটি একটি ইংরেজি বই, বিল ব্রাইসনের লেখা। বইটির নাম হচ্ছে A Short History of Nearly Everything, এবং এই বইটি মূলত একটি পুরনো বই। এই বইটির নতুনের দাম মোটামুটিভাবে আটশো থেকে নশো টাকা, কারণ এটি হার্ড বাউন্ড হার্ড কাভার, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটির দাম আটশো থেকে নশো আমি যেমনটি বললাম, কিন্তু এই বইটি আমি পেয়েছি মাত্র দুশো টাকায়। এই বইটি আমি অনেক দিন ধরে খুঁজছিলাম। আমি চাইছিলাম যে বইটি আমি হার্ড কাভারেই কিনি, তো এতটাই মূল্য, ফলত আমি কখনো কিন কিনে উঠতে পারিনি আগে। তো আমি যে স্টলটাতে গিয়েছিলাম বইমেলার, সেই স্টলটির নাম আমার মনে নেই। সেই স্টলটিতে বই বিক্রি হচ্ছিল, মানে ইংরেজি ইংরেজি বই বিক্রি হচ্ছিল খুব কম দামে, পুরনো ইংরেজি বই খুবই কম দামে। বাংলা বইয়ের স্টলগুলোতে ভীষণ ভিড় ছিল, তো সেই সময়টা আমি এই বইয়ের দোকানটায় গিয়েছিলাম, সেখান থেকে এই বইটি সংগ্রহ করা। বইটির অবস্থা কিন্তু বেশ ভালো, মানে এই বইটির অবস্থা খুবই ভালো, হুম একদম নতুনই বলা চলে বইটিকে। তো এটি হচ্ছে আমার সংগ্রহের প্রথম বই। দেখব দ্বিতীয় বই যেটি আমি বইমেলা থেকে কিনেছি। এটি কিন্তু আমার প্রিয় বইয়ের মধ্যে একটি। এ বইটির সঙ্গে তোমরা অনেকেই পরিচিত। বইটির নাম বিকামিং, মিশেল ওবামার লেখা। ইনি প্রাক্তন মার্কিন রাষ্ট্রপতি বারাক ওবামার স্ত্রী, এবং বইটি ভীষণ জনপ্রিয় একটি আত্মজীবনী। এবং এই বইটির দাম তোমরা প্রত্যেকেই জানো খুব বেশি। এটিও হার্ড কাভার। এর জ্যাকেট, মানে এই যে জ্যাকেটটা আছে ওপরে, এই জ্যাকেটটাই একটু সমস্যা আছে, বাকি বইটি সম্পূর্ণ নতুন অবস্থাতে আমি পেয়েছি। তো এই যে বইটি না, এই বইটির মূল্য আমি দেখছিলাম প্রায় পনেরোশো টাকার কাছাকাছি। কিন্তু এই দুটি বই, মানে এই বইটি আর এই বইটি আমি পেয়েছি দুশো টাকা করে, মানে দুটো বইয়ের জন্য আমাকে দিতে হয়েছে চারশো টাকা। তো এই বইটি ছিল আমার সংগ্রহের দ্বিতীয় বই। এবার দেখব তৃতীয় বইটি, নির্মল বুক এজেন্সি থেকে বইটি কেনা, মানে সাহিত্যম প্রকাশনী থেকে বইটি কেনা। এবং এ বইটির নাম হচ্ছে সমরেশ মজুমদারের লেখা গীতবিতান ছুঁয়ে বলছি। বইটি সাহিত্যম থেকে প্রকাশিত। তো এই বইটি একটি খুব ভালো বই, মানে আমি যখন বইমেলা থেকে ফিরছিলাম বাড়ি, ট্রেনে বসে আমি অনেকটাই পড়লাম বইটা থেকে। তো এই বইটির মূল্য, মানে যে মুদ্রিত মূল্য, সেটি হচ্ছে দুশো টাকা। আর তোমরা সবাই জানো বইমেলাতে দশ শতাংশ ছাড় তুমি পাও প্রত্যেকটি বইয়ের ওপর। কাজেই এই বইটির জন্যে আমাকে মূল্য দিতে হয়েছে একশো আশি। আর এই বইটি সমরেশ মজুমদারের একটি নন ফিকশন গোছের বই, হুম, কোনো গল্প কাহিনী নয়, কিন্তু সমরেশবাবুর লেখা এত ঝরঝরে, মানে উনি এত সুন্দর করে এই বইটি লিখেছেন, এই বইটি তোমাদের প্রত্যেকের একবার করে পড়ে দেখা উচিত। বইটিতে তোমরা পৃষ্ঠা সংখ্যা দেখো দুশো আশি, হুম, দুশো আশি পৃষ্ঠার একটি অসাধারণ বই। আমার মনে হলো আমি সম্পূর্ণ শেষ করে উঠতে পারিনি। এই বইটির ওপরে চেষ্টা করব একটি রিভিউ আনার। যেমনটি দেখতে পাচ্ছ যে যে ফ্রন্ট রয়েছে বইটি, সেটিও খুব সুন্দর, অক্ষরগুলো গোটা গোটা বেশ ভালোই বোঝা যাচ্ছে। তো এটি ছিল আমার সংগ্রহের তৃতীয় বই, গীতবিতান ছুঁয়ে বলছি, লেখক সমরেশ মজুমদার। তো এর পরের যে বইটি দেখব সেটি হচ্ছে এটি। বইটির নাম কলেজ স্ট্রিট, দেবব্রত মল্লিকের লেখা। এই বইটির পিছনের যে ইতিহাস, মানে বইটি কেনার পিছনের যে ইতিহাস, সেটি খুব মজাদার। তার কারণ এই বইটি আমি দেখেছিলাম ইন্টারনেটে, আমি দেখেছিলাম, মানে কিছু বই আমি খুঁজছিলাম, তো সেখানে এই বইটি দেখেছিলাম। তারপর যখন আমি ব্লার্ব পড়লাম তখন বুঝলাম যে এই বইটি মূলত কলেজ স্ট্রিট কীভাবে তৈরি হলো সেই নিয়ে লেখা। বইটির প্রথম দিকের কিছু পৃষ্ঠা আমি পড়েছি এবং পড়ে আমার মনে হলো যে খুব ইন্টারেস্টিং একটি বই, কারণ এই বইটিতে সেই সব কিছু লেখা আছে যেগুলো কলেজ স্ট্রিট তৈরি হওয়ার সময় ছিল। মানে কিভাবে কলেজ স্ট্রিট তৈরি হলো তুমি দেখতেই পাচ্ছ তোমরা যে আমি এখানে কিছু হাইলাইট করেছি, কিছু সেকশন। তো সেই সেকশন খুব সুন্দর, যেমন এখানে বলছে বাংলাদেশে তথা কলকাতায় বই বিপণনের ব্যবস্থা সেভাবে ছিল না, সেজন্য স্কুল বুক সোসাইটি আঠেরোশো ছাব্বিশ সালে হিন্দু কলেজের কাছাকাছি একটি বইয়ের দোকান খোলেন। স্কুল বুক সোসাইটির বইয়ের দোকানই কলেজ স্ট্রিট পাড়ায় প্রথম বইয়ের দোকান। এই সময় থেকেই কলেজ স্ট্রিটে বই পাড়ার ইতিহাস শুরু। স্কুল বুক সোসাইটির দোকান থেকে সাহিত্য, ভূগোল, বিজ্ঞান, ইতিহাস, রূপকথা, জ্যোতিষ, ভ্রমণ কাহিনী ও ব্যাকরণ প্রভৃতি গ্রন্থ বিক্রি হতে থাকে। সেখানে স্কুল বুক সোসাইটি প্রকাশিত বইগুলোর বিপুল চাহিদাও ছিল। এক জায়গায় সব ধরনের বই পাওয়ার জন্য সোসাইটির বই বিক্রির পরিমাণ ছিল প্রভূত। একটি পরিসংখ্যান দেখলে তা আরও স্পষ্ট হয়। তো এই সেকশনটি আমার মনে হলো খুব ইন্টারেস্টিং। এখানে বলছে, স্কুল বুক সোসাইটি একাই যখন গোলদিঘি ও হিন্দু কলেজের কাছে বইয়ের দোকানটি রমরমিয়ে চলেছে, সে সময় সংস্কৃত কলেজের অধ্যাপক হয়ে এলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবং পরে জানা যায় যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও একটি বইয়ের দোকান দেন সেখানে। হুম তো সব মিলিয়ে কিন্তু যেমন আমি এটিও জানতে পারি যে কলেজ স্ট্রিটের আগের নাম ছিল গোলদিঘি, এটিও আমার কাছে একটি মজাদার তথ্য। তাই আমার মনে হয়েছে যে এই বইটি পড়লে আমি হয়তো আশাহত হব না, বইটি পড়লে আমি হয়তো বেশ খুশি হব বইটি পড়ার পর। তো তোমরা কিন্তু বইটি কিনতে পারো, খুব কম দাম বইটির। বইটির মূল্য দেড়শো টাকা। এর ওপর তোমরা দশ শতাংশ ছাড় পাচ্ছ বইমেলাতে। অন্য সময় কিনলে তোমরা ছাড় বেশি পাবে অন্য দোকান থেকে যদি তোমরা কেনো। তো বইটির পৃষ্ঠা মোটামুটি ভালো, খুব ভালো বলবো না, কিন্তু বইটিতে যা লেখা আছে, তুমি যদি বই প্রেমী হও, কলেজ স্ট্রিট যাওয়া আসার তোমার যদি প্রত্যহ হয়ে থাকে, তাহলে আমার মনে হয় এই বইটি পড়া তোমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো এটি ছিল আমার সংগ্রহের চতুর্থ বই, কলেজ স্ট্রিট, লিখছেন দেবব্রত মল্লিক। এরপর দেখব আমার সংগ্রহের শেষ বইটি, মানে পঞ্চম বইটি, যেটি খুবই সুন্দর একটি বই, ছোট একটি বই, রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের লেখা ইমরানের দেশে। বইটি সম্বন্ধে একটু বলি। রঞ্জন বন্দ্যোপাধ্যায় সংবাদ প্রতিদিনের হয়ে দু হাজার চারে যান পাকিস্তান। ভারত যখন পাকিস্তানের সফরে যায়, অর্থাৎ ভারত যখন পাকিস্তানে খেলতে যায়, রঞ্জন বন্দ্যোপাধ্যায় হন সেই সফরের সঙ্গী। এবং তিনি যখন এই সুযোগটি পান পাকিস্তানে যাওয়ার ক্রিকেট দলের সঙ্গে, তখন তিনি যে বিস্ময় প্রকাশ করেন, তিনি বলেন যে তিনি তো কিছুই জানেন না ক্রিকেট সম্বন্ধে। ওনার যিনি অফিসের বড় কর্তা ছিলেন তিনি বলেন যে তোমাকে কিছুই জানতে হবে না, তোমাকে শুধু জানতে হবে পাকিস্তানকে, আর সেই সম্বন্ধে তুমি আমাদেরকে কিছু কিছু লেখা পাঠাবে। তো সেইভাবে সংবাদ প্রতিদিনে কিছু লেখা প্রকাশিত হতে থাকে, আর তারপর সেই লেখা পরে গিয়ে বই আকারে বার হয়, আর সেই বইয়ের নাম হচ্ছে ইমরানের দেশে। বইটির প্রথমের কিছু পৃষ্ঠা আমি পড়েছি, আমার খুব ভালো লেগেছে। বইটির দাম মাত্র একশো টাকা। এর ওপর তোমরা ভালো ছাড় পেতে পারো অন্যান্য সময় কিনলে। আর রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের লেখার কথা বলতে গেলে তো রঞ্জন বন্দ্যোপাধ্যায় বেশ বড় একটি নাম, তার কারণ ওনার বিতর্কিত যে লেখাটি ছিল সেটি হচ্ছে কাদম্বরী দেবীর সুইসাইড নোট। তোমরা যারা পড়েছো বা অনেকে শুনেছ, বইটি ভীষণ বিখ্যাত একটি বই, কুখ্যাতও বলা চলে। রঞ্জন বন্দ্যোপাধ্যায় একটি বাংলা পডকাস্ট চ্যানেলে উনি এই বইটির উল্লেখ করেছিলেন। ওনার একটি সাক্ষাৎকার আমি শুনছিলাম, সেখানে এই বই বইটির উল্লেখ উনি করেছিলেন। আর আমার খুব ইচ্ছা ছিল বইটি কেনার। আমি যেখানে থাকি সেখানে এই ধরনের বই পাওয়াটা একটা দুঃসাধ্যের ব্যাপার, তাই বইমেলা জাতীয় জায়গায় এই ধরনের বই হাতের কাছে পেলে নিজেকে আর সামলানো যায় না। তো এটি ছিল আমার সংগ্রহের পঞ্চম বই। আমার সংগ্রহের এই পাঁচটি বইয়ের জন্য আমাকে মূল্য দিতে হয়েছে আটশো পাঁচ টাকা। দু হাজার চব্বিশের বইমেলা আমার বেশ ভালো লেগেছে। বইমেলা থেকে যে বইগুলো কিনলাম সেগুলো তো দেখালাম তোমাদেরকে। তোমরা কি কি বই কিনেছো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। তোমরা বই পড়তে থাকো, আমি কিছু কিছু বইয়ের রিভিউ নিয়ে আসবো। আমি মূলত চেষ্টা করি বই পড়ে সেটিকে আগে আত্মস্থ করার, তারপর তোমাদের সাথে সেই বইটির গল্প ভাগ করে নেওয়ার। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, পড়তে থাকো।